আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য দেখেন আমরা কি নিয়ে এসেছি। এটা হলো কালামকারী শাড়ি। যারা অফিস করেন, যারা বিভিন্ন প্রোগ্রামে দেখা যায় সিম্পল শাড়ি খোঁজেন, তারা কিন্তু এই কালামকারী এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন অনেক অনেক সুন্দর এই শাড়িগুলো, ডিজিটাল প্রিন্ট করা আছে এবং কাপড়গুলো অনেক সফট। আর এখানে আপনার আঁচলে ঝালর বসানো আছে। খুবই স্ট্যান্ডার্ড এই শাড়িগুলো আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ। ব্লাউজটা একটু দেখাও, ব্লাউজটা অনেক অনেক সুন্দর। তো এটার আমরা একটা ধামাকা অফার দিচ্ছি, যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 1200 টাকা করে। যারা নেবেন চলে আসবেন আমাদের কাছে এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। ফুল শাড়িটা একেবারে সফট কোয়ালিটির, খুবই স্ট্যান্ডার্ড, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। এই একটা কালার আছে দেখেন, এই কালারটাও খুব সুন্দর। এখানে দুই রকমের মানে ডিজাইন করা আছে। তো এত সুন্দর এই ডিজাইনগুলো আর কাপড়গুলো এত সফট, খুবই ফাটাফাটি বাটিক স্টাইলের ডিজাইন করা আছে। দারুণ এই ডিজাইনটা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু ওয়াও, অনেক অনেক সুন্দর একটা কালার। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা চলে আসবেন আমাদের কাছে সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র মাত্র 1200 টাকা। ভিউয়ার্স, এই একটা ডিজাইন দেখেন যে কত সুন্দর একটা ডিজাইন দেওয়া। আর এটা কিন্তু আপনার পিন না, সম্পূর্ণ সুতার কাজ করা। আঁচলে ঝালর বসানো আছে, সুন্দর ঝালর বসানো এবং কাপড়টা খুবই সফট ক্যাটাগরির হবে এবং সিলভার জারি সুতা দিয়ে কাজ করা এবং একেবারে পিটানো। তো এই শাড়িগুলা কিন্তু ফুল বডিটা একেবারে গর্জিয়াস কাজ করা। দেখেন কাজের পোষণ ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর এবং শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। তো এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। ভিউয়ার্স, এই একটা ডিজাইন দেখেন যে কত সুন্দর একটা ডিজাইন করা আছে, ফুল বডিটা একেবারে গর্জিয়াস কাজ করা। তো এত সুন্দর এই শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের কাছে, নূর মেনশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। ফুল বডিটা গর্জিয়াস কাজ করা, ব্লাউজ পিস সহ। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। শাড়িটা দেখেন যে কত সুন্দর একটা ডিজাইন করা আছে, এটা চাটাই সিল্কের উপরে অসম্ভব সুন্দর ডিজাইন করা, মিনাকারি কাজ করা। তো যারা সুন্দর এই শাড়িটা নিতে চান তারা আমাদের শপ থেকে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। সুন্দর এই শাড়িটা পড়বে মাত্র 1200 টাকা। শাড়িটা দেখেন খাড্ডি জর্জেটের উপরে অনেক অনেক সুন্দর এবং এত সুন্দর ডিজাইন করা আছে যে দেখেন মিনাকারি কাজের উপরে খুবই দারুণ একটা ডিজাইন করা এবং ব্লাউজটাও কিন্তু এটার অনেক হেভি ব্লাউজ। তো এটার দামও পড়বে 1200 টাকা।
এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক অনেক সুন্দর, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা হবে, দারুণ একটা ডিজাইন করা। এবং যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ১২শ টাকায়। এই একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। তো এগুলো ফুল বডিটা এত সুন্দর কাজ যে বলার বাইরে। তো যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র ১২শ টাকা। এই একটা কালার দেখেন যে কত সুন্দর একটা কালার, তো এটার প্রাইস পড়বে মাত্র ১২শ টাকা, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। একটা কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার, এটা মিষ্টি কালারের মধ্যে। তো যারা এত সুন্দর এই শাড়িটা নিতে চান আমাদের শপে চলে আসবেন, প্রাইস পড়বে মাত্র ১২শ টাকা। আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। আমরা সবসময় ধামাকা অফারগুলো দিয়েই থাকি। প্রচুর শাড়ি কালেকশন, থ্রি পিস, লেহেঙ্গা, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।